srimadvagawat gita গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা উনতিরিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। বুদ্ধির্ভেদং ধৃতেশ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যমানমশেষেণ পৃথক্তেন ধনঞ্জয়। এ ধনঞ্জয়, জড়া প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধির ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে ও পৃথকভাবে বলছি, তুমি শ্রবণ কর। কর্ম সম্পাদনের তিনটি উপাদান হল জ্ঞান, স্বয়ংকর্ম এবং কর্তা। পূর্ববর্তী নয়টি শ্লোকে এই তিনটির ত্রিবিধ শ্রেণী বিভাগের বর্ণনা করা হয়েছে। জ্ঞান দ্বারা অনুপ্রাণিত হয়ে যখন কর্তা পৃথিবীতে কর্ম করেন, তখন নিঃসন্দেহে একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন হয়। কিন্তু কর্ম সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় প্রচেষ্টার ধারাবাহিকতা দুটি উপাদান দ্বারাই পূর্ণ হয়। সেই উপাদানগুলির একটি বুদ্ধি এবং অপরটি ধৃতি অর্থাৎ অধ্যবসায়। এই দুটির একটি ইন্ধন এবং অপরটি প্রেরণার শক্তি যোগায়। বুদ্ধি বলতে মানুষের বিবেক শক্তিকে বোঝায়, যার দ্বারা সে কর্মের কর্তব্যতা, বাহ্যিক ঘটনা এবং উচিত অনুচিতের পার্থক্য বুঝতে সক্ষম হয়। ধৃতি মানে অধ্যবসায়, অর্থাৎ ধারণ শক্তি বা ধরে রাখার ক্ষমতা। ধৃতি হল লক্ষ্য অর্জনের পথে নানান অসুবিধা এবং বাধা সত্ত্বেও কাজ সম্পন্ন করার জন্য অবিচল থাকার দৃঢ় সংকল্প। বুদ্ধি এবং অধ্যবসায় এই দুইটির অভাবে মানুষ কেবল শুকনো পাতার মতো বাতাসে এদিক ওদিক উড়তে থাকে। প্রকৃতির তিনটি গুণ অনুসারে শ্রীকৃষ্ণ এই দুটিকেও তিনটি ভাগে বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এখন এই দুইটি গুণ এবং তাদের তিন ধরনের শ্রেণী বিভাগ নিয়ে বিশদ আলোচনা করেছেন।